আজকে যদি আমি গরিব মানুষ না হয়ে যদি আমার অনেক টাকা পয়সা থাকতো, তোর এতগুলো কথা শোনাইতে পারতাম না।
2 টাকা কামানোর মরদ নাই, গরু মাংস দিয়ে খাইতেছ। এখানে ডাইল আছে, ডাইল দিয়ে খায় নে।
মাথা গরম করিস না। এই বেশি কথা না কয়ে খাইয়ে নে।
শেষ পর্যন্ত তুমিও আমিও তোমার সন্তান, বড় ভাই তোমার সন্তান। বড় ভাই একটু টাকা পয়সা বেশি ইনকাম করে বলে তুমি ভাইয়ের সাপোর্ট নিলা।
তোর এত লেকচার শুনতে চাই না। তোর বড় ভাই কইলো না এই জন্য ডাইল আছে, ডাইল দিয়ে ভাত খায় না, তুই ডাইল দিয়ে ভাত খেয়ে এখান থেকে উঠে যা। এত কথা বলতেছিস কেন? হ্যাঁ?
জমিদারের বউ দাঁড়ায় থাকলে হবে? সবার প্লেটে ভাত তুলে দে। যার স্বামীর ইনকাম নেই তার চোখে আজীবন কান্নাই থাকবে। ঢং না করে কাজ কর।
তোমার আশকারা পায়া পায়া আকাশ এরকম স্বর্ণ সারা হয়েছে। ওরে কে বলছে যে এরকম একটা রাস্তার মাইয়া বিয়ে করে আনতে?
কি গো, এখানে মন খারাপ করে দাঁড়ায় আছো? খাইবা না? আমার জন্য তোমার অনেক কথা শোনান লাগে, তাই না?
আমি খাবো না, তুমি যে খাইলাও। চিন্তা করে দেখছো, আজকে আমার টাকা পয়সা কম বলে আমার মাও আমার কোটা দিল, আর যে ভাইকে আমি বাবার মতো শ্রদ্ধা করি সেই ভাই আমার খাওয়ার কোটা দিল। কোটা দিবই না কেন, আসলে আমি তো কোনো ইনকাম করি না, বড় ভাইয়ের উপরে বসে বসে খাই।
তুমি চিন্তা করতেছো কেন? আল্লাহর উপর ভরসা রাখো, একদিন তো আমগো দিন আইবো। এখন চলো খাবার খাই নিবা, তোমার কামে যাওয়া লাগবো না।
আমি এখন খাবো না, তুমি যে খেয়ে নাও, আমি গঞ্জে গেলাম।
এই যে জমিদার নেই, কয়টা বাজে? সারাদিন খালি কামে ফাঁকি দিস, কি করিস তুই? এখনো যে রান্না করতে যাস নাই, আমি খাবো কখন?
ভাবি, সকাল থেকে তো ঘরের সব কাম আমিই করতেছি। আপনার কতটি জামা কাপড় আছিল সবগুলা ধুইছি, ঘর ঝাড়ু দিছি, মুছছি। আজকে না হয় তুমি একটু রান্না করো, প্রত্যেকদিন তো আমি করি। তো
কি বললি হারামজাদি? তত বড় মুখ না তত বড় কথা। আমি রান্না করবো মানে? আমারে কি তোর কামলা মনে হয়? আমি হলাম এই বাড়ির বড় বউ। তাছাড়া আমার স্বামীর টাকায় সংসার চলে। যেহেতু আমার স্বামীর টাকা সংসার চলে, সেহেতু এই সংসারের সব কাজ তুই করবি।
ভাবি, তুমি কিন্তু ভুইলা যাও না, আমি কিন্তু এই বাড়ির কামলা না, এই বাড়ির চাকরানি নই আমি, আমি ওই বাড়ির বউ। তোমার স্বামী টাকা দেয় দেখা তুমি কিন্তু এই বাড়ির মালকিন হয়ে যাও না। তুমি একটা দিন রান্না করলে কি এমন ক্ষতি হয়ে যাবে কও?
কি রে ফকিন্নির বাচ্চা, আরে কি কইতাছস? হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই আমার বড় বৌমারে কইতাছস রান্না করতে?
আম্মা, এইসব আপনি কি কইতাছেন? আপনি আমারে যা খুশি কন, আমি তো আপনার কোনোদিন কিছু কই নাই। আমার বাপটারে নিয়ে কথা কন কেন? আমার বাপ গরিব হইতে পারে, কিন্তু ফকির না।
ফকির না তো কি? হ্যাঁ, তোর বাপ একটা জাত ফকির। ছেলের বংশ পরিচয় কি, ছেলে ভালো না খারাপ, মা বাপ আছে কিনা, কামাই রুজি করে কিনা, এইটা দেখাশোনার কোনো বালাই নাই। হ্যাঁ, তোর মতন একটা অসল মাল রে আমার ওই বোকা হালা বোলা পোলাটার গলায় ঝোলাই দিছে। আরে ফকির নিয়ে কমু না তো কি কমু রে? আধা ঘন্টার মধ্যে রান্না করে বড় বৌমার ঘরে খাবার নিয়ে আসবি, তাইলে কিন্তু তোর খবর আছে। বড় বৌমা ঘরে চলো। ও, তাইলে ছোট লোক ফকিরটা আপনিই না, যে কিনা আমার ছেলেটারে, বুড়া ভালা ছেলেটার গলায় আপনার ওই মেয়েটারে ঝুলাই দিছে না? ছোট লোক যেন কোথাকার।
বিএন সাহেব, আপনার ছেলে বলল যে আপনাদেরকে জানিয়েছিল, এছাড়া ওরা দুজন দুজনকে ভালোবাসে।
ভালোবাসে না ছাই, আমি কি কিছু বুঝি না মনে করছেন? সব লোভ লোভ। আমার এত সয় সম্পত্তি বাড়ি ঘর দেখে লোভে পড়ে আপনি আপনার মেয়ের আমার ওই সহজ সরল ছেলেটার গলায় ঝুলাই দিছেন। হাতে করে ওইটা কি নিয়ে আসছেন ঠোঙায় ভরে?
মিষ্টি আনছিলাম।
মিষ্টি? এই ঠোঙায় ভর্তি এক টুকরা মিষ্টি নিয়ে আমার বাড়িতে আসছেন আর বলতেছেন আপনি আমার বিয়াই। আরে বিয়াই হইতেছে আমার বড় পোলা শ্বশুর, যে কিনা আমার বাড়িতে আসার সময় গাড়ি ভর্তি করে গরুর মাংস, খাসির মাংস, বড় বড় রাজহাঁস এবং কি পুকুরের বড় বড় রুই মাছ শুধুমাত্র আমারে খুশি করার জন্য। আর মিষ্টির কথা তো বলবোই না, ফল ফলালিতে একদম ঝাঁকা ভরে নিয়ে আসে। মেয়ের বাড়িতে আসছেন একেবারে ঝুলাইতে ঝুলাইতে এক টুকরা মিষ্টি নিয়ে। আচ্ছা ঠিক আছে, আসেই যেহেতু পড়ছেন, এখন বাড়ির বাইরে থেকে তো তাড়াই দিতে পারি না। তবে শুনেন, আমার কথাটা কান খুলে শুনে রাখেন, যাওয়ার আগে মেয়েটারে ভালো মতন বুঝাই দিয়েন, এই বাড়ি যেহেতু বউ হয়ে আসছে, কিছু তো আর নিয়ে আসে নাই, আমাদের কথা যেন একদম কড়াই গন্ডায় শুনে সংসারের কাজ কাম সব যেন সে মন দিয়ে করে, না হইলে কিন্তু ঘাড় ধরে বাইর করে দিব। যান যান, মেয়ের সাথে গিয়ে দেখা করেন, আপনার মেয়ে রাজরানীর মতন ঘরেই আছে।